শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে সকালটা না অন্যরকমভাবে শুরু হলো। মানে আমি অন্যদিন সকালবেলা উঠেই পুকুর ঘাটে চলে যাই থালা বাসন আর জামা কাপড় নিয়ে, কিন্তু আজকে আমি এখানে রান্না করছি। মানে আজকে সকালবেলা মায়ের সাথে রুটি, আলু ভাজা, চা করে নিয়ে আমি ওখানে একটু আলু চচ্চড়ি করছিলাম, কারণ আমার হাজব্যান্ড আবার প্রত্যেক দিন খেতে চায় না চায়ের সাথে রুটি। তো বাবা মা তো খাওয়া দাওয়া করে চলে গেছে কাজে, আর আমিও এখানে রান্নাটা করে নিয়ে এইবারে গ্যাস টেবিলটা মুছে নিয়ে তারপর চলে গেলাম ঘাটে। আর দিদা এখানে এই যে আমাদের জ্বালানির কাঠগুলো এগুলো গোছাচ্ছে, কারণ এগুলো এক সাইডে করতে হবে, নয়তো খুব মুশকিলে পড়তে হবে। কেন এগুলো করতে হবে তোমরা 3-4 দিন পরে আমার ভিডিওতে অবশ্যই দেখতে পাবে। আর এই যে দেখো, সেই যে গাছগুলো এনেছিলাম, গাছের ডালগুলো ভেঙে ভেঙে রাস্তা থেকে সব গাছে প্রায় মোটামুটি ফুল দিচ্ছে। এটা দেখে আমার যে এত আনন্দ হচ্ছে যে কি বলবো। আমি তো গাছপ্রেমী মানুষ। দাদু ওখানে রাস্তার দিকে চলে যাচ্ছে আর বারবার বলছে, আমি যদি ভালো থাকতাম তোদের সাথে এই কাজগুলো আমি করতে পারতাম, কিন্তু আর কি করা যাবে, মানুষের তো সময় সব সময় একই থাকে না, আর বয়সটাও যেহেতু বেড়েছে তাই শরীরও আর দেয় না। তো দিদা ওই করছে, আমিও দিদার সাথে হাতে হাতে টুকটাক করে কাজকর্মগুলো করছি। আমারও আছে নানান রকম কাজ। তো এখন আমাদের বাড়িতে এসেছে মেজো পিসি শাশুড়ি মা, মানে দাদুর মেজো মেয়ে। তো ওনার সাথে এখন গল্প করছে আর আমি আমার কাজবাজ করছি, আর তোমাদের সাথে মাঝে মাঝে একটু করে ভিডিও শেয়ার করছি, যেটা আমার সব সময় মাথায় ঘোরে যে আমি যদি এই ভিডিওটা করতে পারি খুব ভালো হবে, ওই ভিডিওটা করতে পারি খুব ভালো হবে। দিন শেষে তো তোমাদেরকে আমার একটা ভিডিও উপহার দিতে হবে, তোমাদের জন্য না হলেও নিজের স্মৃতির জন্য একটা করে দিন আমি নিজেকে নিজে উপহার দিই ইউটিউব চ্যানেলে।
দেখো ছাদের এই গাছগুলোতে কত ফুল ফুটেছে, শুধু এদিকের এগুলোতেই ফুটেছে। এগুলো এখন গাছগুলো আগে ভালোভাবে হোক তারপরে। আর আকাশ ডাকছে, প্রচণ্ড মেঘ করেছে, আকাশটা একবার করে ডাকছে আর পুরো গুমোট গরম। আর এই তো আমি আজকে জামা কাপড় আর মেলিনি, তো অনেক কাচেই নি, অল্প কটা আছে, তো পরে কাচবো। স্নান টান করে নিয়ে একেবারে কেচে মেলে দেবো। তো
পাশে এই কাকাদের বাড়িতে একটা বিশাল বড় গোলাপ ফুলের গাছ ছিল, ছিল মানে ছিল, এখন আর নেই। 50-60টা করে ফুল দিত, আরও বেশি বই কম নয়। একটু সমস্যার কারণে ছোট দাদু সকালবেলা গাছটা একদম গোড়া থেকে কেটে দিয়েছে।
আর মেঘ করেছে, আকাশ ডাকছে, বৃষ্টি আসবে।
দেখো একটা নীল কালারের টগর ফুল গাছ, নীল নয় বেগুনি কালারের। তো দেখা যাক এটা কেমন কালারের ফুল হয়। ছিঁড়ছো কেন মা? ফুল ছিঁড়তে হয় না, ফুল গাছেই সুন্দর। আর কিরম গরম রেখেছি।
দেখবে ভিডিও বানাও,
তুমি কি পাগল?
ভিডিও বানাও,
ওই দেখো আকাশ ডাকছে।
ভিডিও বানাও।
হুম হুম, ভিডিও বানাও। আমি এখানে দেখো কিছুটা সেলাই করছিলাম, সেলাই করতে করতে রান্না করছি। ছেলেটার শরীর খারাপ বলে আজকে স্কুলে যায়নি, আর ওই সারাদিন বসে বসে ড্রয়িং করছে। আর আমি এখন রান্না করছি। আজকে কি রান্না হচ্ছে?
মাংস,
কি মাংস?
মুরগি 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 মুরগি।
বাবারে, মাংস পেলে আর কিছু চাই না, তাই তো? হ্যাঁ,
বিরিয়ানি বানাবে, বিরিয়ানি, মাংস নয় বিরিয়ানি।
অত বিরিয়ানি খায় না সব সময়। দেখো মাংসটা মা কালকে রেখে দিয়েছিল ফ্রিজের মধ্যে, তো আমি এখন বের করেছি, মাংসটাকে ধুবো। আর এখানে দিদা জোগাড় করে দিয়েছে, আমি এখানে রান্নাটা বসিয়ে দিয়েছি।
আরো মাংস আছে।
এখানে আদা রসুন কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি। কালকে তোমাদেরকে বলেছিলাম ওই যে অতগুলো শাপলা এনেছি সব আজকেই রান্না করে নিতে, কিন্তু এখন রান্নাঘরে গিয়ে দেখছি দিদা আবার অনেকটা রেখে দিয়েছিল, তো সেই শাপলাটা মানে আজকে হবে। তো দেখা যাক কি হয়, জানি না এখন ঠিক ওটা এখন রান্না হবে কি না। ওটা রেখে দিলে ওর আর অবস্থা থাকবে না, পুরো একদম দড়ির মতো হয়ে যাবে। হ্যাঁ, যেতে হবে না অত জল টেপ কিনতে, আকাশ ডাকছে খুব জোর জল আসবে, দরকার থাক। এখানেও দেখো একটা মানি প্ল্যান্ট গাছ বসিয়েছি, আর এখানে দেখো একটা তরুলতা গাছ উঠছে, আর একটা অপরাজিতা গাছ। আর এই দোপাটি গাছগুলো কত বড় বড় হলো দেখো কেমন হয়ে যাচ্ছে জল পেয়ে। এখানে বড় শশা গাছটা মরে গেছে।
ওইখানে আর কি হবে? এই এই হবে।
হেলা কি সেই চিংড়ি মাছ আছে?
খেলা
শাপলা,
এই শুকনো হয়ে গেছে তো। আলু ভাজা খাওয়ার একটা ইয়ে আছে, ওরম আলু ভাজা খাওয়া।
পেঁপে গাছ ও ছিঁড়ি। এইটা
ওই তো দিদাটা হবে না, ছুটে যাবে। সে কোথায় গেল দেখ।
সে আছে, তারা ছাতা তো নিয়ে যায়নি। কিরম ধরা পড়ে গেলে ঘুরতে গিয়ে।
বাবা দেখতে দেখতে দেখলি বাবা, আমি ছুটে আসতে পারি, তুই তো ছুটে চলে এলি।
আজকে মা আমার ছেলেকে খাইয়ে দিয়েছে, তাই আমি পুকুর থেকে স্নান টান করে এসে আমার থালা নিয়ে বসে পড়েছি। একসাথেই সব কিছু নিয়ে নিয়েছি।
কবে থেকে খরগোশ নেবো এখনো পর্যন্ত নিয়ে আর উঠতে পারে না।
দাঁড়াও, হাত দিও না, হাত দিও না,
যাইনি আর কি।
হাত দিও না, হাত দিও না।
কেমন ঘাসের মতো নরম।
হুম হুম, ঘাসের মতো নেই, নরম।
দেখো এর চোখ বন্ধ।
দেখি না আমার হাতে। এইবারেই তো নিত, রাহুল সব বিক্রি করে দিয়েছে।
গণপতি, একে বেশি গণপতি,
ও সাদা বাচ্চা আমাদের সাদা বাচ্চা এবারে হয়নি।
হুম,
এটা আমার খুব পছন্দ হয়েছে।
কাকিকে বলে দে। এদিকে তাকা।
এই গাছের ডানা এটা আমি জানতাম না, আমার বাবা বলে।
উস, এই জীবনের প্রথম দেখলাম তো দানা। মা, এটা দানা,
ফুল ফুটে দেখবে ছোট ছোট সাদা সাদা দেখো। হুম হুম, এতে তাও ফুটেনি, এতে দুটো হয়েছিল, আমি অস্তাদি করতে করতে একটা ভেঙে গেছে।
ওইগুলো ফুল। আর দানা হয়নি? আমি তো এই প্রথম দেখলাম দানা।
এই গাছটায় বেশি ফুল আছে,
এর ডাল বসালে হয় না তাহলে?
হয় না, কিন্তু সেই রুট হরমোন দিতে হবে, এমনি বসালে হবে না।
ও হ্যাঁ,
চাই
আমার কাছে
ওইটা চাই? আচ্ছা, যখন বড় হবে দেবো, এখন রেখে দাও।
না, এখন চাই।
না, এখনো বাঁচবে না।
এখন দুধ খাবে কি? আমি তো ধাড়ি ফ্রি দেবো নি, ধাড়ি পেছনে খাটতে হবে। কোথায় আছো?
ওই এই কোথায় ওই খরগোশ নিয়ে যাচ্ছে নাকি?
না, ধাড়ি ফ্রি দেবো না।
ও।
দোকান থেকে আনো না বাকি।
বাবা, ইঁদুর বাচ্চারা
যখন জন্মায় তো তখন আরো ইঁদুর।
2, 3, 4, 5,
ও নুন এখানে আছে।
ও টুকটুকি টুকটুকি
6। এবার 6টা হয়ে গেছে।
এখানে থাক, বড় হোক তারপর নেওয়া হবে।
ছটা জিজ্ঞেস করো।
এই একটা ভিডিও তুলবো।
এটা কি রানো না? কিসের দাঁত? তোয়ে তোয়ে দাঁত। ফের বলো।
এই দেখো এই খরগোশগুলোর ভেতর, এগুলোর ভেতরে কি আছে?
তোয়ে দাঁত। আমার ছেলে তো খরগোশের বাচ্চা দেখে ভীষণ খুশি হয়েছে, বাড়ির সবাইকে ডেকে ডেকে নিয়ে গিয়ে দেখাচ্ছে কাকিদের খরগোশকে, কোনটা নেবে সেটা ওর ভাবা চিন্তা হয়ে গেছে। ওই পাতে ঢুকেছে, ওই দাই দে পেছনে। কোনটা নিবি না বলো তো দাদুকে। এখন বিকালবেলা যাচ্ছি কলে। প্রত্যেকটা দিন আমি স্নান করার আগে দুপুরবেলা কলে থেকে জল নিয়ে আসি, কিন্তু আজকে আর সেটা হলো না।
কলে গিয়েছিলাম জল আনতে, তো জলটা নিয়ে চলে এসেছি। আর যখন কলে গিয়েছিলাম ঝিরিঝিরি হয়ে বৃষ্টি পড়া শুরু হয়ে গেছিলো, তো অর্ধেকটা ভিজে গেছি। আর কলের ওখানে কাদা, জামা এই নাইটির নিচে পুরো ভিজে গেছে, কাদা লেগে গেছে। তো এখন জামা কাপড়টা সব পাল্টাবো, আর থালা বাসন মাজা হয়নি, বৃষ্টি শুরু হয়ে গেল, ঘাটে যেতে পারছি না, তো থালা বাসন কটা মাজবো। এবার ঘরটাকে গুছিয়েছি, ঘরটা ঝাঁট দেবো, থালা বাসন কটা মেজে তারপর জামা কাপড়টা পাল্টাবো। আর একটা বিশাল চিন্তা মাথার উপরে ঘুরছে, আর দুদিন পর থেকে সমস্ত কিছু ওলট পালট করতে হবে, কোথায় কিভাবে সব কিছু রাখবো, কোথায় রাখবো আমি কিছুই বুঝে উঠতে পারছি না। একটা মাথার উপর দিয়ে বিশাল বড় চিন্তা চলছে এখন, সব সময় ওই কথাই ভাবছি যে কোথায় কি করব, কোথায় কি করব। তো যখন করব কাজগুলো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো জানি না কি হয়, আমি তো যা ভেবে রাখি সেটা জীবনে সফল হয় না, আর হবেও না, জানি না। তো চলো কাজবাজগুলো করি, তারপরে সন্ধ্যাবেলা সবাইকে চাটা করে দিয়ে ছেলেকে পড়তে বসাবো। এখনও প্রচুর কাজ, এখন রাত 12টা পর্যন্ত কাজকর্ম শুধু চলতেই থাকবে।
আমি আর দিদা এখন একটু টিভি দেখছিলাম। একটা দাদু রাস্তা থেকে বারবার সাইকেলের বেল দিয়েই যাচ্ছে। দিদাকে বললাম দেখো তো কে। দিদা গিয়ে দেখছে ওই যে আমাদের পিছনের বাড়ির দাদুর কাছ থেকে ডিম নেওয়া হয়, ওই দাদুটা ডিম এনেছে। আর ছেলেটার একটু শরীর খারাপ বলে আজকে আর পড়তে বসলো না, সারাদিন আঁকছে আর রং করছে, ওই জন্য আজকে ছুটিই দিলাম।
বিকালবেলা কিছুটা সেলাই করলাম, কল থেকে জল টল নিয়ে এসে।
সন্ধ্যাবেলায় বলতে পারো। তো সেলাই করলাম, ছেলেকে আজকে আর পড়ানো হয়নি, তো সেলাই করে নিয়ে এখন একটু কাজকর্ম করছি। তো এক এক সময় আমার এমন হয় তো এত সেলাইয়ের চাপ পড়ে যে কি বলবো। এই সময়টা এখন প্রচুর সেলাই আছে, কদিনে যে শেষ করতে পারবো তার ঠিক নেই। তো এখন আমি দুটো নাইটির বোতাম সেলাই করব, দেখি সময় যদি হয়ে ওঠে। তো দুটো ব্লাউজ সেলাই করলাম, তার হুকের ঘর করলাম, নাইটিগুলো গোল গলার নাইটি কেটে বোতামের ঘর করেছি। তার মানে এখনও বোতাম লাগানো হয়নি, বোতামের ঘর করা হয়নি, যেগুলো কেটে করার সেগুলো করেছি। তো এখন আমি দেখি নাইটিটা করতে পারি কি না। এখনও তো সংসারের অনেক কাজ থাকে, সব সময় তো আর সেলাই করলে হবে না। এখনও শাড়ি আছে, চুড়িদার আছে অনেকগুলো, তো এই সময়টা প্রচুর সেলাইয়ের চাপ। আবার একটা দিদি আমাকে শাড়ি দিয়েছে, শাড়ি দিয়ে বলেছে দুটো কুর্তি বানিয়ে দিতে, একটা হাফ হাতা আর একটা থ্রি কোয়ার্টার হাতা। তো ওইগুলো কখন আমি কাটবো, কখন ওইটা করবো এখন বুঝতে পারছি না। তো এক এক সময় একদমই আমার সেলাই থাকে না, তখন মনে হয় যে আমি পুরো ফাঁকা পড়ে আছি, আমার হাতে টাইম আছে, সেলাই নেই। আর এখন টাইমের অভাব, আমার সেলাই এসেই যাচ্ছে, সেলাই এসেই যাচ্ছে। আবার সামনেই ছেলের পরীক্ষা, এই সপ্তাহটা গেলেই সামনের সপ্তাহটা আছে হাতে, তারপরের সপ্তাহ থেকে পরীক্ষা। তো আজকে রুটিনও দিয়ে দিয়েছে, সিলেবাস তো অনেক দিন আগেই দিয়ে দিয়েছিল। সামনেই আসছে 15ই আগস্ট, তো দিনগুলো যেন তো এক একটা দিন তো খুবই স্পেশাল হয়। তো এই স্পেশাল দিনগুলো আমার এই বাড়িতে বসেই নর্মাল দিনের মতনই কেটে যায়। আমার জীবনে স্পেশাল বলতে কিছুই নেই। সামনে আছে রাখি, আমরা তো খ্রিস্টান, আমাদের অত নিয়মকানুন নেই, তবু আমার ননদ আসে, ওর দাদাকে রাখি বাঁধতে, আমার ননদের মেয়ে আমার ছেলেকে রাখি বাঁধে, তো এগুলো দেখে বেশ ভালো লাগে। আমি তো ছোটোবেলা থেকে কোনো দিন কাউকে রাখি বাঁধিনি, আমার সেরকম কোনো পরিবেশই ছিল না। আমার বিয়ের আগে জীবনটা একদমই অন্যরকম ছিল। আমি ভগবানের কাছে চাইবো যে ওই রকম জীবন যেন কারোর না হয়। এখনও আমি থাক পরে। তো চলো এখন কাজকর্মগুলো করি। বকবক করতে শুরু করলে আমার বকবক আর শেষ হবে না, আর ভুলভাল বলতে থাকি, আর আমি অনেক কিছু ভুলেও যাই। তো যেটা মনে আসে সেটা বলে দিই, আবার অনেক সময় অনেক দরকারি কথা, দামি দামি কথা বলতে পারি না, অনেক কিছু চেপে যাই। এখন রাত্রেবেলা এলাম ছাদে। তো ওই দেখো চাঁদ মামা একদম ছোট্ট, আজকে আর দেখা যাচ্ছে না, মেঘের আড়ালে লুকিয়ে পড়েছে চাঁদ মামা। তো ছাদে এলাম, একটু হাঁটাহাঁটি করছি। আর এই তো
ফুল গাছগুলো কেমন যেন হলুদ হয়ে যাচ্ছে আর ভালো ফুল দিচ্ছে না। দেখি এগুলোর ব্যবস্থা কালকেই আমি করছি, কিছু একটা ব্যবস্থা করতেই হবে। আর সারা বিকেল তো মেঘলা আকাশ, একদম গুমোট গরম ছিল, বৃষ্টিও হলো, আর আকাশ তো প্রচণ্ড জোরে ডাকছিল। আর আমাদের ছাদের অবস্থা দেখো কেমন হয়ে আছে, অনেক জায়গায় শুকিয়ে গেছে, আর এই জায়গাগুলোই শুকাবেই না এমন ছাদের মধ্যে দু তিনটে জায়গা আছে যেখানে একদমই জল জমে থাকে, জল পাস হয় না। এগুলোকে আবার ঝাঁটা দিয়ে বের করতে হবে জলগুলো। তো এখন চলো ভিডিওটা এখানেই শেষ করব বলে ছাদে একটু এলাম, নিচে তো সবাই মিলে টিভি দেখছে, তো নিচে তো শেষ করা সম্ভবই নয়। তো কিছু গাছ আমি ওই সিঁড়ির ভিতরের ওই সিঁড়ির মধ্যে লাইন দিয়ে রেখেছি, আর কিছু গাছ এগুলো এখানে আছে, আর এগুলোও আমাকে গাছগুলো সরাতে হবে। বেকার এত কষ্ট করে এইগুলো মাচাটা করলাম, এই বালতিগুলো মাটি ভরা এই বালতি কৌটোগুলো সব টেনে টেনে উপরে নিয়ে আসলাম, আবার নিচে নিয়ে যেতে হবে দুদিনের মধ্যে, তো কিছু করার নেই। তো চলো আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা, দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। আমার ভিডিও যদি ভালো লাগে আমাকে একটা কমেন্ট করো। তো চলো সবাইকে টাটা, শুভরাত্রি।